তুমি যে এত করো তোমার কষ্ট হয় না দুনিয়াটাই তো কষ্টের আমার বাবা এখানে আর অফিস করে না কেন আপনার বাবার তো চাকরি নাই অফিস করবে কিভাবে সংসারের খরচ আপনার লেখাপড়ার খরচ চালাইতে গিয়া আর অনেক টাকা লোন করে ফেলে সাথে আপনার কোনো চাওয়া অপূর্ণ রাখে না যখন যা চাইছেন তাই তো দিয়েছে অফিস থেকে লোন নিয়ে আপনার বাইকটা পর্যন্ত কিনে দিছে শেষ পেস লোন জমতে জমতে এত বেশি হয়ে গেছে সারার পরিশোধ করতে পারে না তার চাকরিটাই চলে গেছে এখন আমার চাকরি নেই বাসা থেকে সে অফিসের কথা বলে বের হয়ে সে একটা সেলসম্যানের কাজ করে সেটা শেষ করে আবার একটা আলাদা কাজ করতে যায় তার ছেলে মেয়েটা জানার পর আমি কিভাবে স্বাভাবিক থাকবো ভাই তুই কি করে পারাস ওকে আমি বাইক টাকা ফিরে দিছি হম ইউনিভার্সিটি যাওয়ার জন্য যা তোর যাতায়াতের কোনো সমস্যা না হয় তোর কাজ কি তোর কাজ হচ্ছে লেখা পড়া তুই যখন যখন বলছে টাকা চাইছিস তোকে আমি দেই নাই সে টাকা তোর পোষায় না সে কি করে তুমি জানো সে রাস্তা থেকে প্যাসেঞ্জার কুড়ায় আমার বাবা বাসা থেকে অফিসের নামে বের হয়ে অফিসে ঢুকে সেখান থেকে জামা কাপড় চেঞ্জ করে সে মুদি দোকানে দোকানে সেলসম্যানের কাজ করে সেখানে ওনার কাটে জিজ্ঞেস করবো আমাকে দেখো আমার দিকে দেখো জিজ্ঞেস করবো আমাকে এখানে শেষ না শেষ এখান থেকে তা হতে চাই সে আর হতেছে পুলিশ কাজ করে হ্যাঁ করি পুলিশ কাজ করে কেন করি তোর ভুল সামিল করি আমার পরিবারের জন্য করি সমস্যা কি তো তুমি যদি আমার জন্য এই পরিবারের জন্য পুলিশ কাজ করতে পারো তাহলে আমি সন্তান হিসেবে রাজ্যারি করতে পারি না